ও আম্মাল আম্মু, এবং আম কাকে বলে? ফামা তানাওয়ালু আফরাদান, যা এমন কতগুলো আফরাদকে অন্তর্ভুক্ত করে, মুত্তাফিকাতাল হুদুদে, যেগুলোর হাকিকত পরস্পরে এক, এমন কতগুলো আফরাদকে অন্তর্ভুক্ত করে যেগুলোর হাকিকত পরস্পরে কি রে এক, আলা সাবিল শুমুলে, ব্যাপকভাবে, একের পর এক না, আলা সাবিল শুমুলের মধ্যে কি রে একসাথে, একত্রে, কে একসাথে। ফাকালিমাতু মা আম্মাতুন, ফাকালিমাতু মা ইবারাতুন, মা শব্দ দ্বারা বুঝাইছেন আন লফদিন মাউদিন, মাদার উদ্দেশ্য কি রে লফদুন বুদিয়া। আম্মাল আম্মু ফামা, ফামা মানে কি রে ফাল আম্মু লফজুন মাউজুউন বা লফজুন বুদিয়া, এই অর্থে ব্যবহৃত হয়েছে কোন শব্দটা? মা শব্দটা। লিআন্নাল উমুমা, কেননা আম লা ইয়াজরি ফিল মাআনি, মানা এর মধ্যে কি হয় না, প্রয়োগ হয় না। এই আম মানার মধ্যে কি করে না রে, চলে না। ওয়াল আমু মিন আকসামি উজুহিন নজমে, আমটা হলো নজমের প্রকারভেদ থেকে, কার থেকে? নজমের প্রকারভেদ থেকে, ওদান গঠনগতভাবে, নজমের প্রকারভেদ থেকে গঠনগতভাবে ওয়াজা হিসেবে নজম কয় প্রকার? চার প্রকার, খাস, আম, মুশতারিক, মুআওয়াল। তার লফজের প্রকার কি লফজের প্রকার না? আরে আমরা লফজের প্রকার কি লফজের প্রকার না? লফজের প্রকার। আমরা কিসের প্রকার? লফজের প্রকার। অবিকৌলিহি ইয়াতানাওয়ালু, মাতেনের বাণী, মাতেনের কথা, আম্মাল আম্মু তারিফ করতে গিয়ে আমের ফামা ইয়াতানাওয়ালু বলেছেন, ইয়াতানাওয়ালু যা অন্তর্ভুক্ত করে, আফরাদান যেগুলো অনেক, এমন কতগুলো আফরাদকে অন্তর্ভুক্ত করে, এটা বলার দ্বারা খারাজ আল খাসু কি হয়ে গিয়ে বের হয়ে গিয়েছে, আমের তারিফ থেকে খাস কি হয়ে গিয়েছে রে, বের হয়ে গিয়েছে। আম্মা খাসুল আইন ফাযাহিরুন, খাসুল আইন তো বের হয়ে গিয়েছে স্পষ্ট। আর খাসুল আইন কাকে বলে? আখাসুল খুসুসকে বলে। কাকে বলে? আখাসুল খুসুস, একেবারে খাস। জায়েদ, আমর, বকর, খালেদ, এগুলো কার উদাহরণ? খাসুল আইনের কি উদাহরণ? এই কথা কয় না, কার উদাহরণ? খাসুল আইনের উদাহরণ। আম্মা খাসুল জিন্স ও নয়, আর খাসুল জিন্স এবং খাসুল নয় বের হয়ে গিয়েছে কেন? কোফাইন নয় তানাওয়ালু মাফহুমান কুল্লিয়ান, খাসুল জিন্স এবং খাসুল আইন এটা অন্তর্ভুক্ত করে মাফহুমে কুল্লিকে। কাকে? মাফহুমে কুল্লিকে। যেমন ইনসান, এবং কি রে ইনসান হচ্ছে কিসের উদাহরণ? খাসুল জিন্সের উদাহরণ। এরপর কি ইমরাতুন কিসের উদাহরণ? এটা খাসুল নৌ। রজুলুন কার উদাহরণ? খাসুল নয়ের উদাহরণ। তাহলে কাকে অন্তর্ভুক্ত করে? আফরাদকে, আবার কাকে? মাফহুমে কুল্লিকে। কি ইমরাতুন মাফহুমে কুল্লি না? এমন অর্থ মানে যেটা আমাদের সকল মহিলা অন্তর্ভুক্ত মাফহুমে কুল্লিকে। আও ফরদান ওয়াহিদান, অথবা এক ফরদকে অন্তর্ভুক্ত করে, ইয়াহতামিলু সিদকা, যেটা সম্ভাবনা রাখে সাদেক আশা কি আলা কাসিরিন, অনেক কি আফরাদ সমূহের উপরে।
ওয়ালাইসা হুয়া বিমাউযুইন লিল আফরাদে, আমটা কোনো আফরাদের জন্য গঠন করা হয় নাই, বিনাফসি নিজগতভাবে সত্তাগতভাবে তাকে আফরাদের জন্য কি করা হয় নাই, গঠন করা। কাকে? খাসকে, খাসকে, কাকে রে? খাসকে কোনো আফরাদের জন্য কি করা হয় নাই, গঠন করা হয় নাই। খাসুল জিন্সকে, খাসুল নৌকে কোনো আফরাদের জন্য গঠন করা হয় নাই। ওকাদা খরজ আসমাউল আদদ, তদ্রূপ বের হয়ে গিয়েছে আসমে আদদ তার তারিফ থেকে, আমের তারিফ থেকে। লিয়ান্নাহু ইয়াতানাওয়ালুল আজজা, কেন আসমে আদদ সংখ্যাগত শব্দগুলো যেমন 10, 20, 30, এই যে সংখ্যাগত শব্দগুলো, এগুলো ইয়াতানাওয়ালুল আজজা কাকে অন্তর্ভুক্ত করে? আজজাকে, দুনাল আফরাদ, কাকে নয়? আফরাদকে নয়। ও কাদা ইয়াখরুজু বিহি, তদ্রূপ ইয়াতানাওয়ালুর দ্বারা, ইয়াতানাওয়ালু আফরাদান দ্বারা তদ্রূপ বের হয়ে গিয়েছে আল মুস্তারিক, কিও বের হয়ে গেছে রে? মুস্তারিকও বের হয়ে গিয়েছে। ইয়াতানাওয়ালু আফরাদান দ্বারা কি বের হয়ে গেছে? আমের তারিফ থেকে মুস্তারিক কি হয়ে গেছে? বের হয়ে গেছে। লিয়ান্নাহু ইয়াতানাওয়ালু মাআনিন, কেননা মুস্তারিক বলে যেটা অন্তর্ভুক্ত করে মাআনিকে, কি যেটা একাধিক অর্থের মধ্যে মুস্তারিক না, তা কাকে অন্তর্ভুক্ত করে? অর্থকে। লা আফরাদান, কাকে অন্তর্ভুক্ত করে না? আফরাদকে অন্তর্ভুক্ত করে না। সুম্মা কওলু মুত্তাফিকাতাল হুদুদে, তারপরে তারিফের মধ্যে, আমের তারিফের মধ্যে শব্দ কি আসছে রে? মুত্তাফিকাতাল হুদুদ আলা সাবিলিশ শুমুল, যেগুলো হাকিকত পরস্পরে কি এক, আলা সাবিলিশ শুমুল ব্যাপকভাবে, লিবয়ানে তাহকিকে মাহিয়াতিল আম, এটা হয়েছে আমের মাহিয়তকে বর্ণনা করার জন্য। মানে এই কয় রয়েছে কয়দিকে রে? ইত্তেফাকি, লা লিল ইহতিরাজি, এটা দ্বারা কাউকে কি করা হয় নাই, বের করা হয় নাই। এটা কয় ইহতিরাজি নয়, ইত্তেফাকি, অর্থাৎ এই কয়ের দ্বারা কাউকে কি করা হয় নাই, বের করা হয় নাই। ওকিলা, কেউ কেউ বলেছেন মুত্তাফিকাতুল হুদুদি, এই শব্দটি ইহতিরাজুন আনিল মুস্তারিককে কাকে বের করে দিয়েছে? মুস্তারিককে বের করা হয়েছে। লিআন্নাহু ইয়াতানাওয়ালু আফরাদান, কেননা মুস্তারিক এমন কতগুলো আফরাদকে অন্তর্ভুক্ত করে মুখতালিফাতাল হুদুদে, যেগুলোর হাকিকত পরস্পরে কি ভিন্ন। ওয়া আলা সাবিলিশ শুমুল, এবং এরপরে শব্দ কি রে? এর সব ফাওয়াইদে কুয়ুদ কি রে? আমের কি রে? ফাওয়াইদে কুয়ুদ। ওয়া আলা সাবিলিশ শুমুল, তারপরে শব্দ কি রে? আলা সাবিলিশ শুমুল ইহতিরাজুন আনিন নাকারাতিল মুনফিয়াতে, কাকে বাদ দিয়ে দিছে? নাকারে মুনফিয়াকে। ফাইন্নাহা তাতানাওয়ালুল আফরাদা, কারণ নাকারে মুনফিয়া অন্তর্ভুক্ত করে আফরাদকে, আলা সাবিলিল বদলিয়াতে, একের পর এক, কি রে? একের পর এক, দুই না সমূলে, একত্রে নয়, কি নয়? একত্রে নয়, বরং কি একের পর এক। ওয়া ইন্নামা ইকতাফা বিত্তানাউলি দুনাল ইস্তিগরাকে, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন? ফামা ইয়াতানাওয়ালু আফরাদান, যা আফরাদকে কি করে অন্তর্ভুক্ত করে, এই শব্দটা বলেছেন দুনাল ইস্তিগরাক, ইস্তাগরাকা শব্দ কি করেন নাই? নেন নাই। ফামাস্তাগরাকা আফরাদান এই শব্দ কি করেন নাই রে? নেন নাই। ইত্তেবাআন লি ফখরুল ইসলামে, কার অনুসরণ করে? ফখরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির কি করে রে? অনুসরণ করে। ফাইন্নাহু লা ইউশতারাতু ইনদাহু, কারণ ইমাম ফখরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির মধ্যে শর্ত করা হয় নাই ফিল আমে, কার মধ্যে? আমের মধ্যে আল ইস্তিগরাক, যে সকল আফরাদকে অন্তর্ভুক্ত করতে হবে, লিজামিল আফরাদ, সকল আফরাদকে তা শর্ত করা হয় নাই। ফাল জমউল মুআররাফ ওয়াল মুনাক্কারু, অতএব জমে মুআররাফ ওই জমা যেটা আলিফ লাম দ্বারা কী করা হয়েছে? মারেফা করা হয়েছে। ওই জমা যেটা কি রে, মানে মারেফাকে যেই জমা দ্বারা কী করা হয়েছে? জমা করা হয়েছে। মারেফাকে যেই জমা দ্বারা কী করেছে রে? জমা করা হয়েছে। আজ-জাইদুন কি রে, কি আল হিন্দাত, আর বুঝতি জমাই কি মুআররাফ, মারেফাকে যে আলিফ লাম দ্বারা কী করেছে রে? জমা করা হয়েছে। এটা এক থেকে নিয়ে উপরের দিকে সবকে অন্তর্ভুক্ত। এক অন্তর্ভুক্ত, দুই অন্তর্ভুক্ত কেন? আলিফ লামের কারণে। আর উপরের অন্তর্ভুক্ত কেন? আলিফ লামের কারণে, আবার কিসের কারণে? জমা হওয়ার কারণে। একথা বুঝতি? যদি মুআররাফের মধ্যে নিচে যে সংখ্যাগুলো আছে তিনের নিচে কত কত? এক দুই অন্তর্ভুক্ত কেন? আলিফ লামের কারণে। আর তিনের উপরে জমার কারণে, আবার কিসের কারণে? আলিফ লামের কারণে। অল মুনাক্কারা কোনটা রে? জমে মুনাক্কার, যে নাকারা শব্দকে কি বানানো হয়েছে? জমা বানানো হয়েছে। যেমন আর রিজালু আর নিসাউ, কিরে এই জমা মুনাক্কার কি মুনাক্কার না? কথা কয় না, নাকারা কে নাকারা না? কি রিজালু নাকারা না? তো আর রিজালু তাকে কি বানানো হয়েছে? জমে মুনাক্কার। এই সবগুলো আমুন কি আম, কারণ এটা দুই এবং এক সংখ্যাকে কি করে না? অন্তর্ভুক্ত করে না। কোনটা? জমে কি মুনাক্কার, জমে মুনাক্কার। ও ইন্দানার আমাদ ও ইন্দা সাহিব তাওদিহি, সাহিব তাওদিহের মতে ইউশতারাতু ফিল আমিল আল ইস্তিগরাকু, আমের জন্য কাকে শর্ত করা হয়েছে? ইস্তিগরাককে শর্ত করেছে। সব সংখ্যাকে কি করতে হবে? অন্তর্ভুক্ত করতে হবে। এই আমের জন্য কাকে শর্ত করা হয়েছে? সকল আফরাদকে কি করা? অন্তর্ভুক্ত করা। ফায়াকুনুল জুমউল মুনাক্কার, জমে মুনাক্কার হবে ওয়াসিতাতুন বাইনাল আমি ওয়াল খাসে, ওনার মতে আম এবং খাসের মাঝামাঝি হবে। আমও হবে না, আবার কি হবে না? খাসও হবে না। আম হবে না কেন? সব শব্দকে অন্তর্ভুক্ত না করার কারণে। কারণ জমি মুনাক্কার কাকে অন্তর্ভুক্ত করে না? এক দুই সংখ্যাকে কি করে না? অন্তর্ভুক্ত করে না। এ বুঝতি? এই জন্য এটা কি নয়? আম নয়। আবার খাস নয় কেন? যেহেতু এটা এক ফর্দকে বুঝায় না, এজন্য কি নয়? এটা খাসও নয়, বরং আম এবং খাসের কি হবে রে? মাঝামাঝি হবে জমি মোনাক্কারটা। ওয়াইন্নাহু ইউজিবুল হুকমা, নিশ্চয়ই আম হুকুমকে কি করে? আবশ্যক করে। ফিমা ইয়াতানাওয়ালুহু কতান, ওই সমস্ত আফরাদের ক্ষেত্রে যে সমস্ত আফরাদকে অকাট্যভাবে আমে অন্তর্ভুক্ত, আমে সামিল করে ওই সমস্ত আফরাদের জন্য হুকুমকে কি করে? আবশ্যক করে। এই আম হুকুমকে আবশ্যক করে সমস্ত আফরাদের জন্য, যে সমস্ত আফরাদকে আম শব্দটি কি করে বুঝায়। একথা বুঝতি? বায়ানুন লিহুকমি, এটা আমের হুকুমের বর্ণনা। বাদা বয়ানে মানাহু, তার অর্থ বয়ান করার পরে ফাকাউলু ইউজিবুল হুকমা, ইউজিবুল হুকমা শব্দটি রদ্দুন আলা মান ক্বালা, তাকে রদ করা হয়েছে যে বলেছে আন্নাহু মুজমালুন, যে আমরা কি রে মুজমাল, লিইখতিলাফি আদাদিল জামঈ, জমায়ের আদদ কি হওয়ার কারণে, মুখতালিফ হওয়ার কারণে। ফালা ইয়াকুনু মুজিবান আসলান, অতএব আমটা একেবারেই মুজিব হতে পারে না, আবশ্যক করতে পারে না। বাল ইয়াজিবু তাওয়াক্কুফ, বরং তাদের মতে আমের মধ্যে তাওয়াক্কুফ করা আবশ্যক। হাত্তা ইয়াকুম আদ-দালিলু আলা মুআয়্যানিন, নির্দিষ্ট অর্থ এর সপক্ষে দলিল কায়েম হওয়ার আগ পর্যন্ত, এর নির্দিষ্ট অর্থের উপরে দলিল কায়েম হওয়ার আগ পর্যন্ত আমের উপর কি করা যাবে না, আমল করা যাবে না। ওয়াকাউলুহু, এবং মাতেনের বাণী ফিমা ইয়াতানাওয়ালুহু, কি বলেছিল এরপর কি রে, ফিমা ইয়াতানাওয়ালুহু কতান, আবশ্যকীয়ভাবে যে অর্থটাকে অন্তর্ভুক্ত করে, যে সমস্ত আফরাদকে অন্তর্ভুক্ত করে, ওই সমস্ত আফরাদের জন্য হুকুমটাকে কি করবে, আবশ্যক করবে। ওয়াতানাওয়ালু রদ্দুন, রদ করা হয়েছে আলামান ক্বালা, ওই উসুল বিশারদগণকে যারা বলেছেন লা ইউজিবুল ফারদু ইল্লাল ওয়াহিদা, আমের শব্দটা যদি এক সিগা হয়, এ আম শব্দটা যদি কি হয় রে ওয়াহেদ হয়, ওয়াহেদ হয়, তাহলে শুধুমাত্র এককে কি করবে, অন্তর্ভুক্ত করবে। ওয়ালাল জামউ ইল্লা সালাসা, আর আমদের শব্দটা যদি কি হয় রে জমা হয়, এই আম শব্দটা যদি কি হয় জমা হয়, তাহলে কাকে অন্তর্ভুক্ত করবে, তিনকে অন্তর্ভুক্ত করবে, তাদেরকে রদ করা হয়েছে। ওয়াল বাকি মাওকুফুন আলা কিয়ামিদ দলিলে, আর অবশিষ্টগুলো বাকি থাকবে দলিল কায়েম হওয়ার উপরে। অকৌলু কতান, তারপর শব্দ কি নিয়েছেন কতান, অকাট্যভাবে আম হুকুমকে আবশ্যক করবে ওই সমস্ত আফরাদের মধ্যে যে সমস্ত আফরাদকে আমে কি করে অন্তর্ভুক্ত করে। এ কতান বলে রদ করা হয়েছে আলা শাফি, কাকে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হাইসু যাহাবা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি গিয়েছেন ইলা এদিকে আন্নাল আম যন্নি, নিশ্চয় আম কি রে যন্নি, লিআন্নাহু মা মিন আমিন, ইমাম শাফি বলেন যে রহমতুল্লাহ আলাইহি যে কোনো আম ইল্লা কদ খুসসা মিনহু আল বাযু, তার থেকে বাজ আফরাদকে কি করা হয়েছে, খাস করেছে। প্রত্যেকটা আমেরই কিছু না কিছু ফর্দে কি করা হয়েছে, খাস করা হয়েছে। অতএব খাস করার কারণে দলিলটা কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আরে বুঝতি, যেমন আম খুসা মিনহুল বাজের উদাহরণ বুঝ, এই দেয়ালটা দেখ, দেয়ালটা এদিকে স্যার, এনতে একটা এই ফার্স্ট ইট বাইর করে লইছে, এটা জোর কি আগের মতন আসান কমে গেছে গা, কিরণ ঠুস করে ইন্ডিয়া ফিরে দিলে ইন্ডিয়া একটা ফরবো, হিন্দে ফিরে দিলে হিন্দে একটা ফরবো, ইট ফরবো কি ফরবো না, দাম দাম করে কি হয়ে যাবে, ফরতে থাকবো। আর এমনি মার কিরি অনেক মজবুত না, অনেক ভেঙে ফাটাতে পারবি, আর এমনি তুই এটা মোটামুটি হাত দিয়ে দিলে কি হয়ে যাবো গা, ফিরে যাবো গা। তাহলে দুর্বল হয়েছে কি হয়েছে না? যে কার উদাহরণ, আম খুসা মিনহুল বাজ, এটা প্রত্যেকটা আমের কিছু না কিছু ফর্দ কি করা হয়, খাস করা হয়। আর যে আমের কিছু ফর্দ খাস করে এটা দলিল কতি থাকে না, দুর্বল হয়ে যায়, কথা হয় না, কি হয়ে যায়, দুর্বল হয়ে, কেউ দুর্বল হয় না, তাহলে আর কতি থাকে না, কি হয়ে যায় এটা জন্যি হয়ে যায়। ফায়াতামিলু আইয়াকুনা মাখসুসান মিনহাল বাযু, প্রত্যেকটি আমেই তার কিছু না কিছু ফর্দ কি হয়েছে, সম্ভাবনা আছে কি হয়ে যাওয়ার রে, খাস হয়ে যাওয়ার। ও ইল্লাম নাকিফ আলাইহি, যদি আমরা যে ফর্দগুলোকে খাস করা হয়েছে তার উপর আমরা অবগত নই, প্রত্যেকটি আমেই কিছু না কিছু ফর্দ তার থেকে খাস হওয়ার কি আছে, সম্ভাবনা আছে। ফায়াজিবুল আমাল, অতএব আমলকে ওয়াজিব করবে ঠিক, লাল ইলমা, এলমে কতঈকে ওয়াজিব করবে না, এলমে কতঈকে ওয়াজিব করবে না। কা খবরিল ওয়াহিদে, কার মতন রে, খবর ওয়াহিদের মতন, এটা দলিলে জন্নি, এ বুঝতি ওয়াল কিয়াস, এটাকে দলিলে জন্নি, এগুলোর মতন আমও দলিলে জন্নি। কে বলেন? ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন। ও নাহনু ও নাকুল, আর আমরা হানাফিরা বলি হাযা ইহতিমালুন নাসিন বিলা দলিলিন, আপনি যে একটা সম্ভাবনার কথা বলেছেন এটা সপক্ষে কোনো দলিল আসেনি কি রে, প্রত্যেকটি আমের থেকে কিছু না কিছু ফর্দকে খাস অবশ্য অবশ্যই কি করার সম্ভাবনা আছে, যদি আমরা কি করি না জানি না, তো দলিল দেখান। এই সম্ভাবনাটা দলিলের, তার সপক্ষে দলিল আছে না দলিল নাই? দলিল নাই। হাযা ইহতিমালুন, এই সম্ভাবনাটা হলো নাসিন, সৃষ্টি হয়েছে বিলা দলিল, কি বাদে? দলিল বাদে। হুয়া লা ইউতাবারু, দলিল বাদে কথার কোনো গ্রহণযোগ্যতা নাই। অতএব ঢালাওভাবে প্রত্যেক আমকে বলবেন যে তার কিছু না কিছু ফর্দকে কী করা হয়েছে, খাস করা হয়েছে, আপনার এই কথাটা কি নয়, গ্রহণযোগ্য নয়। ওয়াইদা খুসা আনহু আল বাদার, যখন হ্যাঁ যে আমের বাস ফর্দকে কী করেছে রে, খাস করা হয়েছে, আমরা হানাফিরও বলি সে আমটা কি নয়, দলিলে কতি নয়, বরং দলিলে কি রে জন্যে। কানা ইহতিমালান, সেই সম্ভাবনাটা নাসিয়ান সৃষ্টি হয়েছে আন দলিল, কিসের থেকে রে, দলিল থেকে। ফায়াকুন মুতাবারান, সেই আম খুসা মিনহুল বাসটা এটা গ্রহণযোগ্য যে এটা দলিলে কি নয়, কতেই নয়। ফা ইনদানা, আমাদের হানাফিদের মতে আল আমু কতেইউন, আম যেটা খুসা মিনহুল বাস নয় কতেই, ফায়াকুন মুসাবিনুল খাসে, এটা কারই সমতুল্য, খাসের সমতুল্য, কোন দিক দিয়ে, দলিলে কতই হওয়ার দিক দিয়ে, দলিলে কি রে কতই হওয়ার দিক দিয়ে। হাত্তা ইয়াজুজু নাসখুল খাসে, এমনকি আম দ্বারা খাসকেও মানসুখ করা গেছে, জায়েজ আছে। এই আম দ্বারা খাসকে মানসুখ করা গেছে, জায়েজ আছে। আইবিল আমে, অর্থাৎ আম দ্বারা খাসকে মানসুখ করা জায়েজ আছে। লিয়ান্নাহু ইউস্তারাতু ফিন নাসিকে, কারণ নাসিকের মধ্যে শর্ত করা হয়েছে আইয়াকুনা মুসাবিনিল মানসুখে, যে নাসিকটা কমপক্ষে মানসুখের সমতুল্য হতে হবে, আও খায়রা মিনহু, অথবা তার থেকে আরও সবল হইতে হইব। কি রে, এটা দিয়ে ফালাই তুইলে সমান সমান লাগবো নি, কমপক্ষে কি সমান সমান, তাহলে এটা কি করতে পারবো, ফালাইতে পারবো। আনালির থেকে কি লাগবো, শক্তিশালী লাগবো, তোর দুজন লাগাই দিতে হাতে ঢালাই দিবে হাতে, এটা তো দুর্বল না। কমপক্ষে সমান সমান কি ফাইট হইব, তো সমান সমান লাগবো না কি লাগবো, শক্তিশালী লাগবো, নাহলে কি করা যাবে না, নস্ক করা যাবে না। হাদিসিল ওরা নিয়ে না, যেমন হাদিসে ওরায় না, নুসিখা, তাকে মানসুখ করা হয়েছে বিকৌলিহি আলাইহিস সালাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কারণে। ইস্তানজিহু আনিল বাউলে, আল্লাহ রাসূল কি বলেছেন, তোমরা প্রস্রাব থেকে বেঁচে থাকো, সতর্ক হও।
ও ওরানিয়ুনা কবিলাতুন, এবং ওরানিয়ুন এটা একটা গোত্রের নাম, ইউনসাবুন ইলা ওরাইনাতা, যা তাদেরকে সম্বন্ধ করে কার দিকে রে? ওরাইনা গোত্রের দিকে। তাসগীর ওরনা, এটা কার তাসগীর? ওরনা তাসগীর। আল্লাতী হিয়া বি ওয়াদিন বি আরাফাতিন, ওরনা হইছে আরাফার ময়দানে একটা মাঠের নাম, সে এলাকার গোত্রের লোকদেরকে কি বলা হয় রে? ওরানিয়ুন বলা হয়। ও হাদিসুম, তাদের হাদিস হলোই মা রাওয়া আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, যাকে বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন্না কওমান মিন উরাইনাতা, উরাইনার এক গোত্রের লোক, এক গোত্রের আন্না কওমান এক গোত্রের লোক, মিন উরাইনাতা কুবিল উরাইনার আতাউল মদিনা, তারা কোথায় আসছে? মদিনা শরীফে আসছে। ফালাম তুআফিকহুম, অতএব মদিনার আবহাওয়া তাদের উপযুক্ত হয় নাই। ফাসফারাত আলওয়ানহুম, তাদের বর্ণ শরীরে বর্ণ হলুদ হয়ে গিয়েছে। ওয়ান্তাফাখাত বুতুনহুম, তাদের পেট ফুলে গিয়েছে। ফামারহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আদেশ দিলেন, আইয়াখরুজু ইলা ইবলিস সাদাকাতে, তোমরা বের হয়ে যাও সদকার উটের দিকে, যাকাতের উটের দিকে, যেখানে যাকাতের উটকে রাখা হয়। ওয়াশরাবু মিন আলবারিহা, সেখানে গিয়ে তোমরা পান করো তার দুধগুলো। ও আবওয়াল, এবং কিরে প্রস্রাব। ফাসহু, তারা এগুলো করার কারণে সুস্থ হয়ে গিয়েছে। সুম্মারতাদ্দু, অতএব তাদের শয়তানে পাইছে, তারা কি হয়ে গেছে রে? নাউযুবিল্লাহি মিন যালিক, মুরতাদ হয়ে গিয়েছে। ফাকাতালুর রুআতা, যাকাতের উটগুলো রাখার জন্য যে রাখালগুলো ছিল তারা রাখালগুলোকে হত্যা করে ফেলেছে। ওয়াস্তাকুল ইবিল, এবং কি উটগুলোকে নিয়ে গিয়েছে। আর বুঝতি আল্লাহ রাসূলের কাছে সংবাদ যাওয়ার পরে ফাবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি ইসরিহিম, তাদের পিছনে পিছনে সাহাবা কেরামদেরকে পাঠাইলেন। কওমান, এক সাহাবা কেরামের যুবক এক দলকে পাঠাইছেন, আনুমানিক 20 জন। কতজন তারা? 20 জন সাহাবা কেরাম। ফাআখাদু, অতএব ফাউখিদু, তাদেরকে ধরা হইল, বা ফাআখাদু সাহাবা কেরাম তাদেরকে ধরলেন। ফাআমারা বিকতি আইদিহিম, আল্লাহ রাসূল তাদের হাত কেটার আদেশ দিলেন। ও আরজুলিহিম, পাগুলোকে কেটে দেওয়ার আদেশ দিলেন। ও সামলে আয়ুনিহিম, তাদের চক্ষুগুলোকে ফুঁড়ে দেওয়ার আদেশ দিলেন। ও তারকিহিম ফি শিদ্দাতিল হাররে, এবং প্রচণ্ড রৌদ্রে তাদেরকে নিক্ষেপ করার আদেশ দিলেন। হাত্তা মাতু, এভাবে যেন তারা মারা যায়, কারণ তারা রাখালের সাথে এরকম কি করেছিল। ফাহাদা হাদিসুন খাসুন, হাদিসটা খাস। বিবাউলিল ইবিলে, কিসের ক্ষেত্রে? ওটের প্রস্রাবের ক্ষেত্রে। ইয়াদুল্লু, যা বুঝায়, আলা তহারাতিহি, ওটের কিরে ওটের প্রস্রাব পান করতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কিরে বলেছেন নি? এটা বোঝা আলা তহারাতিহি, ওটের প্রস্রাব হালাল হওয়ার উপরে, পাক হওয়ার উপরে, হিল্লি হালাল হওয়ার উপরে। অভি তামাসসাকা মুহাম্মদ সাল্লাল্লাহু রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহু তাআলা আনহু, এবং এটা কে বলেছেন? ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফি আন্না বাউলে মা ইউকরু লাহমু তাহিরুন, কি মাকুল লাহাম এর প্রস্রাব, যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া যায় এগুলোর প্রস্রাব কি রে পবিত্র। হিল্লু শুরবুহু লিত্তাদাউই ওয়া গায়রিহি, এবং মাকুল লাহামের প্রস্রাব চিকিৎসার জন্য, চিকিৎসা বাদেও পান করে কি আছে রে? জায়েজ আছে।
ওয়াইন্দাহুমা মানসুখুন বিকৌলি আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর শাইখাইন আলাইহিমার রহমা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মতে এই হাদিস ওরানিয়িন মানসুখ হয়ে গিয়েছে কিসের দ্বারা? নবী ইসলামের এই হাদিস দ্বারা। ইস্তানজিহু মিনাল বাউলে, তোমরা প্রস্রাব থেকে কি হলে সতর্ক হও। হুয়া আম, এটা আম, লিমাকুলিল লাহমি ওয়া গায়রিহি, কার জন্য? মাকুল লাহম গায়রে মাকুল লাহম, সবার মানে সবার জন্য, সব বিষয়ের জন্য এই হাদিস বুঝায় যে কোনো ধরনের প্রস্রাবেই, সব ধরনের প্রস্রাবই কি রে হারাম এবং কি নাপাক।